দেশ আচুরেন এখেন ধরতি আচুর আব তালারে মানুষ রা যা ধরতি লু লুমান জীব আতিংয়ু আচুর ভিউ আকাগে মেয়ুদ ওপর গুত্রুদ ওপায় ঠাকুর হয়ে গুত ঠাকুর আর ঠাকুর মানে যি তু পাই যোগ বালে বালে মঞ্চি ধৰি কলে আতানেই হুচৰ নাই মঞ্চপুৰীৰে হেজনে সামান্ত পইলৰে কোঁৱা এনে গুচি ৰা তেন চাহ চালু বাই ৰাখ ગીર બાય રેખા સાંડે ઓળ કે જીવી ચંદુક અબો તમી બાચા ધરતી પરિવાર નહીં પિહુ લતા ચા હિગ ચો ચેપ

তাহলে মাই দারে পেয়ে আড়গোক মতলব মাই ফরসা খালাস দারে কথা মঞ্চপুরে আচুর আর জীব তালারি হই আচুর মঞ্চপুরে আচুর ভুল তালার দবনাকে নিমিল বরফে দা রুপে জরোপ বলা নইতে আবার আবার